নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আমরা যে এটি দেখতে পাচ্ছি এই ফলটির নাম বারবাডোস cherry. এটি ছাদ বাগানে খুব ভালো হয়। এই যে গাছটি আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটি কিন্তু আমার মাত্র 6 মাসের পুরনো গাছ, খুব রিসেন্ট লাগানো গাছ একটি। এই ফলটি দেখতেও যেমন সুন্দর, সেরকম কিন্তু খেতেও খুব সুন্দর। সুতরাং আপনারা ছাদ বাগানে একটি বারবাডোস cherry চারা লাগাতেই পারেন। এবং এই চারা কিভাবে লাগানো হয় বা এটির মাটিটি কেমন এবং এর সম্পূর্ণ পরিচর্যা, সেটি কিন্তু আমার চ্যানেলে ভিডিও করা আছে, আপনারা দেখতে পারেন। দেখুন বন্ধুরা, কত cherry এই 6 মাসের পুরনো গাছটিতে ধরে আছে। চেরিগুলি কাঁচা অবস্থায় সবুজ এবং পাকলে টুকটুকে লাল রঙের, একদম টমেটোর মতন খুব সুন্দর দেখায়, যেটি কিন্তু দেখতে অসাধারণ দৃশ্য মনে হয়। আরও নতুন নতুন এবং উন্নত ফলের গাছের সম্বন্ধে জানতে এবং ছাদ বাগানে তা কীভাবে লাগায় তার পরিচর্যা জানার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করুন। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটিকে দেখার জন্য।